সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন, সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আজকে আবাস যোজনা বিষয়ে একটি আপডেট নিয়ে আলোচনা করব। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যব্যাপী আবাস যোজনা প্রকল্পে যারা ঘর পাওয়ার উপযুক্ত তাদেরকে ঘরের জন্য অর্থ দিচ্ছেন, অর্থ সহযোগিতা করছেন। এই আবাস যোজনা প্রকল্পে কিছু টাকা কিন্তু যাদের অ্যাকাউন্টে হয়তো চলে গিয়েছে, সেই কিছু অ্যাকাউন্টের টাকা কিন্তু রাজ্য সরকার ফেরত নেবে। কাদের টাকা ফেরত নেবে সেটা আজকের ভিডিওতে আমি সংক্ষিপ্ত ভিডিওতে সেটা আমি আলোচনা করব। তার আগে একটু আপডেট আগে দিয়ে নিই। কেন্দ্রের যে পাঠানো টাকা এই আবাস যোজনায় দেয়া হতো, কেন্দ্রের টাকা এবং রাজ্যের টাকা মিলিয়ে, কিন্তু এবার কেন্দ্রের উপর ভরসা না করে সম্পূর্ণ রাজ্যের একার ভরসায়, একার কাঁধে দায়িত্ব নিয়ে একাই বাংলার যে গ্রাহক তাদের সরকারি বাড়ি বানানোর দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং গত বছরের ডিসেম্বর থেকে বিভিন্ন জেলায় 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 আবাস প্রকল্পের যে প্রথম কিস্তির 60,000 টাকা, প্রথম কিস্তির যে 60,000 টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে জেলায় জেলায়, বিভিন্ন যারা প্রকৃত ঘর পাওয়ার উপযুক্ত তাদের অ্যাকাউন্টে 60,000 টাকা করে পাঠিয়ে দিয়েছে। এবং শুরু হয়েছে 12 লক্ষ গ্রাহকদের বাড়ি তৈরির প্রথম ধাপে, 12 লক্ষ গ্রাহকের বাড়ি তৈরি দিয়ে প্রথম ধাপ শুরু হয়েছে। এবং সব মিলিয়ে প্রথম দফায় গোটা রাজ্যের জন্য বরাদ্দ হয়েছে প্রায় 7,200 কোটি টাকা। তো এই যে প্রথম কিস্তি চলে গিয়েছে, এবং এরপর যেটা জানা যাচ্ছে দ্বিতীয় কিস্তিতেও প্রত্যেক যে যারা ঘর পাচ্ছেন গ্রাহক, উপভোক্তা, তাদেরকে 60,000 টাকা করে পাঠাবে সরকার। তাতে প্রায় 7,200 কোটি টাকা বরাদ্দ হবে। তার জন্য আবার 7,200 কোটি টাকা বরাদ্দ হবে। এবং প্রশাসনিক সূত্রে যেটা জানা যাচ্ছে আর কি, যে এটা আর 4 মাস বাদে যাবে, 4 মাস বাদে। এবং প্রথম কিস্তির টাকা দিয়ে বাড়ি কিছুটা কাজ হয়ে যাবে, কিছুটা এগিয়ে যাবে সমস্ত কাজ, তারপর খতিয়ে দেখে সেটা তদন্ত করে দেখে তারপর আবার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। এবং এই যে দুর্নীতি, জালিয়াতি, মানে যে টাকার যে অব্যবহার, সেটা ঠেকানোর জন্য রাজ্য সরকার কিন্তু বিভিন্ন রকম ব্যবস্থা নিচ্ছে, সতর্কতা অবলম্বন করেছে। আসলে বিভিন্নভাবে টাকা নয় ছয় হচ্ছে, দুর্নীতি হচ্ছে, ঘর না করে অনেকে টাকা নিচ্ছেন, আবার দেখা যাচ্ছে একজনের নামে বহুবার ঘর চলে আসছে, যার হয়তো ঘর প্রয়োজন নেই, বাড়ি আছে, তবু ঘর টাকা তার নামে চলে যাচ্ছে। এই বিভিন্ন দুর্নীতি ঠেকাতে রাজ্য সরকার সতর্কতা অবলম্বন করছেন। আবার এমন হচ্ছে যে অনেক সঠিক যারা উপভোক্তা তার অ্যাকাউন্টে টাকা না গিয়ে ভুল কোনো অ্যাকাউন্টে টাকা হাতিয়ে চলে যাচ্ছে, ট্রান্সফার হয়ে যাচ্ছে, তার মাধ্যমে দুর্নীতি হচ্ছে। আবার উপভোক্তার অ্যাকাউন্ট থেকেও আবার টাকা অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিচ্ছে কোনো সাইবার মানে ক্রাইম করে। এই বিভিন্ন কিছু ভাবে কিন্তু টাকা অন্যের অ্যাকাউন্টে চলে যাচ্ছে। তো এবার রাজ্য সরকার যে সিদ্ধান্তটা নিয়েছে যে যদি কোনো ভুল করে অন্যের অ্যাকাউন্টে টাকা চলে যায় বা কেউ যদি এই উপভোক্তার অ্যাকাউন্ট থেকে ভুল মানুষ টাকা এই উপভোক্তার অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে নেয় কোনোভাবে কৌশল করে, তাহলে সেই টাকা ফেরত নেবে রাজ্য সরকার এবং তার জন্য একটা আলাদা অ্যাকাউন্ট করেছে। তাহলে রাজ্য সরকার অলরেডি প্রথম কিস্তির টাকা দিয়েছে, দ্বিতীয় কিস্তির টাকা কিছুদিনের মধ্যেই দেবে, কারণ কিছুটা কাজ এগিয়ে গেলে। এবং এই যে টাকাগুলো দেয়া হচ্ছে, যদি সঠিক উপভোক্তার অ্যাকাউন্টে না গিয়ে কোনো ভুল অ্যাকাউন্টে চলে যায় বা এই অ্যাকাউন্ট থেকে সাইবার ক্রাইম করে যদি অন্য অ্যাকাউন্টে টাকাগুলো ট্রান্সফার করে নেওয়া হয়, তাহলে সেই টাকাগুলো রিটার্ন করে নেওয়ার জন্য রাজ্য সরকার একটা আলাদা অ্যাকাউন্ট খুলছে, সেই অ্যাকাউন্টে কিন্তু এই টাকাগুলো ফেরত নেবে। এবং এজন্য কিন্তু নবান্ন মৌখিকভাবে বারবার করে নির্দেশ দিয়ে দিয়েছে, জেলায় জেলায় কিন্তু নবান্ন নির্দেশ দিয়ে দিয়েছে। অর্থাৎ এই যে আবাস প্রকল্পে কোনো বরাদ্দ ভুল উপভোক্তার অ্যাকাউন্টে যদি চলে যায় টাকা, তা ফেরানোর জন্য নবান্ন কিন্তু মৌখিকভাবে একটা নির্দেশ দিয়ে দিয়েছে, মানে একাধিকবার। এবং জানানো হয়েছে আবাস প্রকল্পে ফিরিয়ে নেওয়া অর্থের জন্য একটা আলাদা অ্যাকাউন্ট, মানে আলাদা একটা অ্যাকাউন্ট থাকবে, সেই আলাদা অ্যাকাউন্টে এই টাকাগুলো জমা হবে। এটা কিন্তু প্রশাসনকে নবান্নের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ ভুল অ্যাকাউন্টে যদি কেউ টাকা ট্রান্সফার করে নেয় বা কেউ যদি সাইবার ক্রাইম করে টাকা ট্রান্সফার করে নেয়, তাহলে কিন্তু সেই টাকাগুলো রাজ্য সরকার ফেরত নেবে। আর যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গিয়েছেন, খুব তাড়াতাড়ি আবার দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন, রাজ্য সরকার দিয়ে দেবে। হয়তো প্রথম কিস্তির কাজ কতটা হয়েছে সেটা দেখার পরে। কিন্তু দুর্নীতি ঠেকাতে রাজ্য সরকার কিন্তু বিভিন্ন ব্যবস্থা নিচ্ছেন। তো আমরা চাই যে দুর্নীতি যারা করছে শুধু ঠেকানোই না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। যারা এই ঘরের টাকা নিজেদের মানে যোগ্য নয় তবু অন্যের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিচ্ছে, যোগ্য লোক বাড়ি পাচ্ছে না, বহু মানুষ আছে আমাদের জানা যাদের ঘর নেই, বাড়ি নেই, ভাঙা চোরা টিনের চাল, টালির চাল, বেড়া, অথচ তারা বাড়ি পাচ্ছে না। অথচ দেখা যাচ্ছে অবস্থা সম্পন্ন মানুষ তারা বাড়ি পেয়ে যাচ্ছে। আপনার এলাকায় নেই? জানাবেন তো বন্ধু, যেরকম যে ঘরের উপযুক্ত, পাওয়ার উপযুক্ত মানুষ আছেন, অথচ তারা ঘর পাচ্ছেন না, অথচ যারা উপযুক্ত নয় তারা পেয়ে যাচ্ছে। এইগুলো কিন্তু প্রশাসনকে নিরপেক্ষভাবে দেখতে হবে। রাজনীতি, দল, মত এর ঊর্ধ্বে উঠে একবার নিরপেক্ষভাবে তদন্ত করে যারা উপযুক্ত, যারা যোগ্য, গরিব মানুষ, যারা অসহায় মানুষ, তাদেরকে ঘরগুলো দিতে হবে। কিন্তু যাদের প্রয়োজন নেই তাদেরকে পারলে যদি আপনি যোগ্য যোগ্য মানুষদের দেওয়ার পরে তারপরে যদি মনে করেন যে না দেব আরও মানুষকে, সেটা আলাদা কথা। কিন্তু আগে যোগ্য মানুষ যারা তারা পাক আগে, তাদেরকে আগে দেওয়ার ব্যবস্থা করা হোক। বন্ধুরা জানাবেন তো আপনাদের এলাকায় কি যোগ্য মানুষ বাদ থেকে যাচ্ছেন? অনেক সময় হয়তো দেখা যাচ্ছে যারা পাওয়ার উপযুক্ত নয় তারা পেয়ে যাচ্ছে, কিন্তু যারা পাওয়ার উপযুক্ত তারা হয়তো অনেক ক্ষেত্রে পাচ্ছে না। কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।